চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে আবারও কলকাতা ও পশ্চিমবাংলার মধ্যে প্রবল ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে। কালবৈশাখী ঝোড়ো হাওয়া যাকে বলা যায়, সাথে কিন্তু প্রবল বৃষ্টি। এবং আগামী 2 থেকে 3 দিন অর্থাৎ আজ 13ই মে, 14ই মে, 15ই মে এবং 16ই মে পর্যন্ত আবহাওয়া কেমন কি থাকতে পারে দুই বাংলা জুড়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে সরাসরি অগ্রসর হয়ে এগিয়ে আসছে পশ্চিমবাংলার দিকে প্রবল ঝড় বৃষ্টি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে এই মুহূর্তে প্রায় 44.6 mm বৃষ্টি কিছুক্ষণের মধ্যে আছড়ে পড়তে চলেছে, যেখানে এই বৃষ্টি কিন্তু বাংলাদেশের মধ্যে রয়েছে মেহেরপুর ও খুলনার মাঝামাঝি এবং ঢাকাতে এর কিছুটা প্রভাব পড়ছে। সাথেই কিন্তু এদিকে কলকাতার দিকে এগিয়ে আসছে। ঠিক বিকাল 4টে পর্যন্ত আজকের আমরা এই ভারী বৃষ্টি দেখতে পাবো এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে যে প্রবল হাওয়ার গতিবেগও কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। বিশেষ করে বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এছাড়া পেশারগঞ্জ, মন্দারমণি এই সমস্ত জায়গায় আমরা দেখেছিলাম ঘূর্ণিঝড় ডানা এবং ঘূর্ণিঝড় রেমাল যে সমস্ত ক্ষয়ক্ষতি, সেই সমস্ত জায়গায় আবারও 50 কিলোমিটার বেগে পশ্চিম থেকে আবারও দমকা হাওয়া বইতে আজ ঠিক বিকাল 4টের দিকে অগ্রসর হতে চলেছে। এবং দুই বাংলার মাঝে যেহেতু মেহেরপুর, রাজশাহী ও মুর্শিদাবাদ জেলাতে এর প্রভাব কিছুটা পড়তে পারে। এদিকে বাঁকুড়া, বর্ধমান এবং এছাড়া আমরা উড়িষ্যাতে দেখতে পাচ্ছি কিন্তু হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এবং সাথে সাথে যে বৃষ্টি রয়েছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা অনেক বেশি পরিমাণে রয়েছে। তবে দীঘাতে এই মুহূর্তে বিকাল 4টের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আজ দুপুরে কিছুটা মুহূর্তে এক ঝলক বৃষ্টি কিন্তু হয়ে গেছে। এই ভারী বৃষ্টি কিন্তু ধীরে ধীরে কলকাতার দিকে অগ্রসর হতে পারে এবং ঠিক রাতের দিকে, রাত 8টার দিকে আবারও খুলনা ও মেহেরপুর এবং ঢাকা, কুমিল্লা এবং সিলেট বিভাগে এরই প্রভাব অনেকটা বেশি পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি এখনই আকাশের দিকে তাকিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে সুন্দরবন এলাকা, যেখানে হলদিবাড়ি এদিকে দেখতে পাচ্ছি, কুমিরমারি এবং ঝড়খালি এবং এছাড়া খড়গপুর ও ডায়মন্ড হারবার এই দিকে কিন্তু রয়েছে হালকা হালকা করে কালো মেঘলা আকাশ। এবং আজ ঠিক বিকাল 4টে থেকে 5টার মধ্যে আবারও প্রবল ঝড় বৃষ্টি, বৈশাখী ঝড় বৃষ্টি আমরা দেখতে পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে পশ্চিমবাংলার কিছু জেলাতে।
এদিকে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আগামীকাল 14 তারিখে কেমন কি আবহাওয়া থাকবে, তো প্রথমে দেখে নেব আজ রাতের দিকে আবহাওয়া কেমন কি থাকছে। তো রাত 10টা থেকে আমরা 12টা, 1টা ও 2টো পর্যন্ত দেখলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার আকাশ কিন্তু একেবারেই ঝলমলে ক্লিয়ার, যেখানে কোনো রকমের বৃষ্টির কোনো রকম চান্স নেই। এবং এখানে আমরা মেঘলা আকাশের দিকে যদি তাকিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি খুবই সীমিত মেঘ শুধুমাত্র যেখানে সুন্দরবন এলাকা এই সমস্ত সাগরের উপকূল জায়গাগুলোতে রয়েছে। এবং বাংলাদেশের দিকে তাকিয়ে দেখলে দেখতে পাচ্ছি কলাপাড়া ও চিটেগঞ্জ, মহেশখালী এবং বরিশাল, খুলনা এই সমস্ত জেলাতে কিন্তু কিছুটা পরিমাণ হলেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এবং ধীরে ধীরে আমরা যদি আগামীকাল যেহেতু 14ই মে এদিকে আমরা অগ্রসর করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আবারও প্রবল ঝড় বৃষ্টি আমাদের জন্য অপেক্ষা করছে আগামীকালও। তবে সেটি কিন্তু পশ্চিম বাংলার আকাশে নয়, পশ্চিম বাংলার আকাশে নয়, সেটি কিন্তু অপেক্ষা করছে ঠিক আগামীকাল সকাল থেকে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল, যেখানে সিলেট বিভাগ ও এদিকে ঢাকা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা এবং রাজশাহীর কাছাকাছি কিন্তু এরই প্রভাব পড়তে পারে। এবং এখান থেকে সীমিত প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে মালদা জেলা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বীরভূমের দিকে। এবং উত্তরবঙ্গের দিকে তাকিয়ে দেখলে প্রবল বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি এদিকে কোনো রকম ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কোনো আপডেট রয়েছে কিনা, এদিকে তাকিয়ে দেখলে স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি যেখানে প্রায় 37 কিলোমিটার অর্থাৎ কলকাতার কাছাকাছি প্রায় 40 কিলোমিটারও কিন্তু দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে এবং বালেশ্বরের কাছাকাছি কিন্তু 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে, এদিকেও কিছুটা পরিমাণ হাওয়ার গতিবেগের অগ্রসর রয়েছে। এবং বৃষ্টির কি আপডেট রয়েছে, বৃষ্টির আপডেট দেখলে বিশাখাপাটনা এবং অন্ধ্রপ্রদেশের দিকে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে, যেহেতু 14 তারিখে বেলা 11টার দিকে। অবশ্যই প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট জানার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আবারও আমরা যদি দেখি যে আগামীকাল 14ই মে ঠিক আমরা শেষের দিকে মানে ভোর রাতে বৃহস্পতিবারের দিকে, যেহেতু 15ই মের দিকে আবারও কিন্তু প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশের উপরে। তো এক কথায় বাংলাদেশের উপরে বলা যায় যে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যে নিম্নচাপ কিন্তু আজ 13ই মে, 14ই মে এবং 15ই মে পর্যন্ত এই আবহাওয়াটিকে এমনই চলতে থাকবে।
যেখানে ভোর রাত থেকে আবারও ভারী বৃষ্টি। সিলেট বিভাগে আমরা যে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি সে ভারী বৃষ্টি প্রায় 17.7 mm বৃষ্টি এবং রাজশাহীতে রয়েছে। আর রাজশাহী ও মুর্শিদাবাদ কিন্তু পাশাপাশি জেলা, যার কারণে এর প্রভাব কিছুটা হলেও পড়তে পারে। কিন্তু পশ্চিমবাংলার আকাশে আমরা আর কোনো রকম বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি না এবং সাথে সাথে কিন্তু রয়েছে প্রবল তীব্র তাপমাত্রা। তো আমি সর্বশেষে তাপমাত্রা নিয়ে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে আবারও যদি আমরা বৃহস্পতিবার 15ই মের দিকে দেখি, তাহলে কিন্তু মুর্শিদাবাদ জেলায় বিশেষ করে আমাদের কিন্তু কমেন্ট করেছেন অনেকে মুর্শিদাবাদ থেকে। তো মুর্শিদাবাদের আমরা আবারও কিন্তু সন্ধ্যায় 6টাকালীনই 15ই মে আমরা কিন্তু আবারও বৃষ্টি অনুভব করতে পারছি, যেখানে কিন্তু বৃষ্টির যে পরিমাণ রয়েছে প্রায় 8.8 mm। এক কথায় মেহেরপুর ওদিকে কিন্তু রাজশাহীর মাঝামাঝি কিন্তু রয়েছে মুর্শিদাবাদ। তাই মুর্শিদাবাদ অবশ্যই কিন্তু বৃষ্টির চান্স রয়েছে 15ই মের দিকে। তো আপনারা যারা আমাদের এই ভিডিওতে ক্লিক করবেন অবশ্যই 3 থেকে 4 দিনের আবহাওয়ার আপডেট অবশ্যই দেখতে পাবেন। তাই প্রত্যেককে অনুরোধ, পুরোপুরি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই মুহূর্তে আবারও আমরা দেখতে পাচ্ছি 16 তারিখের দিকে গিয়েও কিন্তু আকাশে ঝঞ্ঝট রয়েছে এবং বৃষ্টির চান্সও কিন্তু রয়েছে খুবই সীমিত, এবং আকাশ মেঘলা থাকার সম্ভাবনাটি অনেক বেশি পরিমাণে রয়েছে। আর প্রত্যেককে একটি অনুরোধ, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার জেলার আপডেটগুলো আমরা পরবর্তী থেকে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে যেখানে যেখানে বৃষ্টি চলছে সেই সমস্ত জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বিদ্যুৎ চমকানোর সম্ভাবনা কিন্তু আরও অনেকটাই ভয়ানক হয়ে উঠেছে, কারণ অতিরিক্ত তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে 16 তারিখেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবাংলার আকাশে কোনো কোনো জায়গাতে রয়েছে এবং সুন্দরবন এলাকাতেও হালকা বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে 16 তারিখের দিকে। এবং 16ই মে আবারও কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে রয়েছে। মুর্শিদাবাদে 16ই মেতে আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি প্রায় 21.9 mm বৃষ্টি রয়েছে এবং সাথে সাথে খড়গপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার আকাশে আবারও কিন্তু প্রবল বৃষ্টির চান্স রয়েছে 16ই মের দিকে। এবং 17ই মের আপডেট কি রয়েছে অবশ্যই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবার আপনাদের জন্য জানিয়ে দিব যে আগামী 3 থেকে 4 দিন ও 5 দিন তাপমাত্রা কেমন কি থাকতে পারে। হাওয়ার গতিবেগ সর্বদা 4 থেকে 5 দিনের মধ্যেই 50 কিলোমিটারের কাছাকাছি হাওয়ার গতিবেগ কোনো কোনো জেলাতে হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আজ তাপমাত্রা এই মুহূর্তে আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি প্রায় 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং আমরা যদি তাকিয়ে দেখি বাংলাদেশের দিকে, তাহলে সেখানেও আমরা 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের এক একটা প্রান্তে এক রকম তাপমাত্রা রয়েছে, কারণ বৃষ্টি চলার জন্য কোনো কোনো জেলাতে কিন্তু রয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস, দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে।
আগামীকাল 14 মে আমরা যদি দেখি দুপুরের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু আবারও প্রায় 36 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং 38 ডিগ্রি সেলসিয়াসও হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কলকাতা ও খুলনা আগামীকাল আরও তীব্র তাপমাত্রা হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি 15ই মে এদিকে তাকিয়ে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানেও তাপমাত্রা কিন্তু প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং সর্বদা আবারও 39 ডিগ্রি পর্যন্ত পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে আবারও কিন্তু 16ই মের দিকে দেখলে আবারও দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু একই রকম রয়েছে। বর্তমানে এই মুহূর্তে তাপমাত্রা কদিন প্রচুর পরিমাণে তাপমাত্রা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও আগামীকাল ভিডিও নিয়ে চলে আসব। সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।